আমার ফোন নিয়ে গেছে হাত থেকে কেড়ে, আমার ঘর চোর বাক্সর করছে, আমার জিনিসপত্র নিয়ে গেছে।
মানে ক্লাব বানানোর জন্য চাঁদা তুলছে। চাঁদা তুলছে, আমরা কি বলবো? আমরা বিচার চাই, আমরা বিচার বিচার আমরা আমরাও তো একটা মানুষ, আমরাও তো দেশের নাগরিক, আমরা বিচার চাই।
আমার বাসায় এখনো তালা মারা, আমার হাতে চাবি নাই, চাবি আরেকজনের হাতে। আমাদেরকে এখানে দেখলে মারধর করে ছেলে পানরা, বলে তারা টাকা দিবি পাঁচ লাখ তো থাকতে পারবি এখানে, পাঁচ লাখ টাকা দিতে পারবি না, এ কলোনির থেকে তোদের উচ্ছেদ করা হবে। মারধর করতেছে আমাদেরকে। আমরা রাস্তা রাস্তায় দিন কাটাচ্ছি, আমরা অনেক অসহায়, আপনারা আমাদের পিছিয়ে থাকবেন।
মঙ্গলবারে যখন এই ঘটনা হলো নটার দিকে, তো আমার কি করছে, আমার পাশের রুমে একটা আমার কভার টোকাতে এসে পাইনি, আমার পাশের রুমে আপা একটা কি করছে আমারে লুকে রাখছে গোড়া দিন, কোড়া খানা কোড়া কি আমারে লুকে রাখছে। পরে এরা বারবার আমার ঘরে তালা ভাঙিয়ে লাইছে, আমার মাল সামানা ভাঙ্গে চুর করে প্যান্ট ট্যান্ট সব নিয়ে গেছে। ইয়ার পরে আমার পাইনি। ইয়ার পরে আমার ওই ওই আপা কি করছে আমাকে বোরকা দিয়ে রাত্রে ফাড়া দিয়ে ফাড়া দেওয়ার পরে আজ পর্যন্ত আমি কলোনি ঢুকতে পারি না, কোনো কিছু করে খানা কোনো
ওরা এরকম কেন করতেছে, কি চাই তারা?
দুই লাখ টাকা চাই, তো তুমি এখানে রয়েছো, এখানে চাঁদা দিতে হবে। আমি তো আমি আমি কাই খুঁজি দিই যে আমি কোথা থেকে দিব দুই লাখ টাকা।
এখন কি চান আপনারা?
এখন আমরা উচিত বিচার চাই।
যায় দেখি আমি দেখাচ্ছে আমাকে মারছে, মারিয়ে এখন বারোটা সব ফাটাইছে বুঝছো। পরে আমার কাছে কলোনি থাকতে দিব না, পরে আমি চলে যাচ্ছি। এটা করে মারছে আমার ওই দশতলা সুমন। আমার তো দশ হাজার মুক্তিপণ চাই, দশ হাজার টাকা চাই মুক্তিপণ।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই ও বোনদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। আমরা তৃতীয় লিঙ্গের মানুষ, আমরা হিজড়া, আমরা থাকি যে টাইগারপাস র্যালি কমিটিতে আমরা থাকি। তো আজকে দীর্ঘদিন ধরে আমাদেরকে সবুজ তারপরে অত সমান আমাদেরকে মানে উচ্ছেদ করতেছে, মানে আমাদের সাথে ঝগড়া লাগবে, মানে কি আমাদের টাকা আদায় করবে, আমাদেরকে বদনাম করে একটা উসুলা টোকাইতেছে। তো যেহেতু ভাইয়া মানুষের সমস্যা হয় সমাধান হয়, ঠিক আছে, আইন কিন্তু সবার জন্য সমান, আইন আপনার জন্য বা আমাদের জন্য হোক। ওরা আমাদেরকে উচ্ছেদ করা, ঘর থেকে বের করে দেওয়া, আমাদেরকে মারধর করা, এটা কোনো কথা ভাইয়া বলেন? আর এসব বিচার আমি ছিলাম না, আমি আমার আম্মুকে নিয়ে মেডিকেল দৌড়াদৌড়ি করতেছি। সকালবেলা আমি গেছি আমার গুরুমার বাসায়, আমরা কাজে যাব, আমি আমি কাজে আমি অটো থেকে নামার সাথে সাথে ছেলে মেলে আসি, আমাকে হক স্টিক দিয়ে আমি কুত্তার মতো আমাকে মারতে মারতে আমাকে রাস্তা বেহুশ করে ফেলছে, আমাকে বেহুশ করে ফেলছে। লাস্ট টাইমে আমার জীবনটা বাঁচাবার জন্য আমি ল্যান্ডলাইন দিয়ে আমি দৌড়ে পালিয়ে গেছি, আমার ব্যাগ ট্যাগ মোবাইল টোবাইল ফেলে দিয়ে পাথর মারতে মারতে আমি ল্যান্ড দিয়ে পালায় চলে গেছি। আমি এটা কি আমাদের অপরাধ? আমাদের দেশের নাগরিক না আমরা? সমস্যা যত হয় সমাধান হয়, তার জন্য আমরা ঘর ছাড়া দুয়ার ছাড়া সবকিছু ছাড়া আমরা, এটা আপনাকে সুস্থ একটা বিচার করে দিবেন। আমরা দেশের নাগরিক, আপনাকে সুস্থ একটা বিচার করে দিবেন, ওদের আমরা বিচার চাই। এইসব সন্ত্রাসী থাকলে এলাকা নষ্ট হয়ে যাবে, এলাকায় সন্ত্রাসী আরো বাড়বে। আপনারা একটু কিছু করেন আমাদের জন্য।
দেখলে বলো ওকে মারবে, ওইখান থেকে দেখলে বলো ওকে ধরে নিয়ে দাবি করবেন।
কেন আমরা কলোনিতে ঢুকতে পারতেছি না?
আমরা এখানে হিজড়া, আমরা কলোনিতে যাইতে পারতেছি না, আমরা ঘর ভাড়া দিয়ে থাকি।
কলোনিতে ঢুকলে ওরা আমাদেরকে মারতে পারে না, ওরা কুত্তার মতন ধরে ধরে মারতেছে আমাদেরকে।
আমাদেরকে যেখানে দেখে
এই যে আমার শিষ্য, এটাকে মারি রাখে নাই কিছু, দেখছেন ওকে হাত পা সবই করছে।
আমরা যেখানে যাই সেখানে লাঠি দিয়ে মারধর করা হচ্ছে।
ওখানে আমার আরেকটা শিষ্য আছে, ও ও সকালবেলা ময়লা ফেলাইতে গেছে, তাও ওকে মারতেছে।
এই লোকটাকে গাড়ি থেকে নামাবার পরে মারধর কাকে বলে, চুল ধরে মারছে।
আমরা সুস্থ বিচার চাই, আর কিছু চাই না।
আসসালামু আলাইকুম। ওরা আমাদের বাসায় গিয়েছিল, আমরা দুজন গেছিলাম বেড়াতে এক জায়গায়। যাওয়ার পর আমার নাম্বার একটা ফোন আসছে। ফোন আওয়ার পর বলছে শিলা কোথায়? তা আমি কি কে আপনি বলেন তো শিলা কোথায়? শিলাকে আর শিলার বাসায় একটা ঘটনা হয়েছে। তা আমি বলছি কি ঘটনা? তো বাসায় আইলে তোমরা দেখবা। তো যখন আমরা বাসায় গেছি দুজন একসাথে, দেখছি বাসায় সিসি ক্যামেরা কারেন্ট লাইন টাইন সব ভাঙ্গা দিচ্ছে। ওনাকে আর জাহেদ ভাইকে, ওনাকে একদম তালা মারিয়ে রাখছে, জাহেদ ভাইকে একসাথে মাইরা ওরা বিছে সেট করে রাখছে। যাওয়ার পর পরে আমরা গেছি, ওদেরকে বলি তো আমরা আপনারা বাসায় হামলা দিবেন কেন? অন্যায় করলে তালা মারে রাখবেন, কোনো অপরাধী থাকে কোনো অন্যায় থাকে তালা দিয়ে রাখবেন। এই কথা বলনে তোরা আমাদের লগে হাঙ্গামা করছে। পরে আমরা বেশি ভেজাল হওয়ার পর আমরা থানায় গেছি। থানায় যাওয়ার পর আমরা থানায় তো কোনো কিছু পাই নাই। থানার থেকে ওসি করছি আমাদেরকে পাঠাতে পাঠাতে দেওয়ার পর সকালে ওরা কি করছে, আমাদের করে কি প্ল্যান করে আমাদের সব লোকজন, আমার এই সার্গিত কালেকশনে যাবো কিছু জানে না, ও অটোর থেকে নামছে, নামার পরে ওকে মায়ের দূর শুরু করছে। আমাদের বাসায় বাসা দিয়ে হামলা দিছে ওরা। আমার ওই সার্গিতকে বাইন্দা রেখা মারধর করছে, ওর থেকে পাঁচ লাখ টাকা দাবি করছে। তো ওরা আমাদেরকে বলছে ঠিক আছে মেয়ের সমাধান করে দিব, কিন্তু আমাকে দুই লাখ টাকা দিতে হবে। দুজন বলছে, ওই সবুজ আর একটা অটো সুমন। আমরা চাই ভাই, আমরা সুস্থ বিচার চাই। আমরা ভাড়া করে থাকি, আমি আমার ভাড়া করে পর্যন্ত যাই ওরা হামলা দিচ্ছে। আমরা ভাড়া রেল কোয়ার্টারে থাকি ভাড়া দিয়া, ওখানেও আমাকে থাকতে দিচ্ছে না। আজকে আমরা দুই চার দিন আমরা রাস্তা রাস্তা থাকতেছি, না খায়া না দিয়ে আমরা রোডে রোডে রাস্তা রাস্তা ঘুরতেছি। এরকম কি আমাদের ঘোরা সম্ভব বলো?